ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। সময় বিকাল 3:30 নাগাদ। কোয়ান্টিটি হলো 5502টা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপাল নাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপাল নাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে। তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে। সবার বাড়ি ব্রজেন্দ্রনগর।
কত টাকার মাল হবে স্যার?
হ্যাঁ, হ্যাঁ।
কত টাকা বাজার মূল্য?
কত টাকা মানে এক একটা ট্যাবলেট প্রায় 500 টাকার মতো বিক্রি হয়। প্রচুর টাকা, কত হইব? 500 ইন্টু সিজ করা হয়েছে।